নতুন নতুন যারা তোমরা অবশ্যই আসো ভাই, এদের থেকে কিন্তু সাবধান, এইসব লোকের থেকে সাবধান। দালাল মালাল এখানে কিন্তু প্রচন্ডভাবে ঘোরাঘুরি করে এরা। বলছি কাকা, তোমার হোটেলটা তোমারই তো নাকি? তোমারই হোটেল তো? ও hey guys, welcome back to my another video. আজকে সকাল সকাল কোথায় ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম অবশ্যই জানতে হলে তোমাদেরকে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। এক দুদিনের প্ল্যানেই কিন্তু প্রোগ্রাম হয়ে গেল হঠাৎ করে কিন্তু দীঘা। আজকে আমার সাথে দীঘা কে কে যাচ্ছে অবশ্যই টুইস্ট তো একটা থাকছে, এখন কিন্তু বলা যাবে না, বেশি না কথা বাড়িয়ে চলো যাওয়া যাক।
ये शहर है अमन का, अमन का यहाँ की फिजा है निराली।
তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে আমি পর্দা চৌকন বাস স্টপেজে দাঁড়িয়ে রয়েছি। তো এই দেখতে পাচ্ছ এটা আমার বাস রয়েছে, দেখতেই পাচ্ছ বাসের মধ্যেই রয়েছে সবাই, কিন্তু বাসে কিন্তু আমি এখন উঠে পড়েছি। আর সামনেই রয়েছে ভাই, সামনেই রয়েছে কে দেখো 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 তো দেখো, আরে ভাই
তো এসে বসো এখানে, এনজয় করবো, ফুল এনজয় করবো দীঘাটা।
একদম একদম একদম
আর মানে বিভিন্ন রকমের প্র্যাঙ্ক থাকবে।
দুটো প্রাঙ্কার রয়েছে, প্রাঙ্ক না হলে হয়। তো ওই জন্য তো ওই জন্য
লাচি একবারে দীঘা যাবে, লাচি একবারে দীঘা যাবে।
ওরা আসছে আড়াই ঘন্টা, আমি এক থেকে দু ঘন্টা আসছি। আসার পর এখানে সামনেই লালুর চপ দোকান, লালুদার চপ দোকানে এসেছি, দুই মেদিনীপুরের বিখ্যাত, তার মানে কি এটা পূর্ব পশ্চিম মেদিনীপুর পাশাপাশি, সেই জন্য দুই মেদিনীপুরের বিখ্যাত। ছোট্ট একটা ব্রেক রয়েছে, দেখতে পাচ্ছ আমাদের সফর পার্টনার এখানে সবাই রয়েছে দেখতে পাচ্ছ। আর সামনে কে রয়েছে সেটা তো দেখতে
পাচ্ছ, আর বলতে হবে না।
আমরা এখন মুড়ি খেয়ে নেবো এখানে, দেখতে পাচ্ছ এখানে আসছি, এখানে মুড়ি খেয়ে নেবো।
অনলাইনে টিকিট কাটার পর সেটা হচ্ছে মানে আরামবাগ থেকে
হ্যাঁ তুমি তো কালকে অনলাইনে টিকিট করলে আমাকে পাঠালে।
পালালো, সেটা হচ্ছে আরামবাগ থেকে ওটা হচ্ছে কলকাতা দিয়ে যাচ্ছে, ঠিক আছে?
আয় यार
সেটা তো সেই টিকিট কেটে নিয়েছে, আর এটা তো অফলাইন আরামবাগ থেকে এটা যারা ঘাটাল দিয়ে আসছে।
বলছি কেসটা ক টাকার কেস ছিল ভাই?
হাজার চল্লিশ টাকা, তাই তো? হাজার পঞ্চাশ।
সকাল সকাল হাজার টাকা চুনা লেগে গেল গেয়া।
खत्म।
পূর্ব মেদিনীপুরের রাজপথ দিয়ে সোজা চলে গেলাম তোমার আমার স্বপ্নের ভালোবাসার শহর দীঘাতে।
তো গাইস জাস্ট বাস থেকে নামলাম, ফাইনালি চলে এসেছি কিন্তু কোথায়? দীঘাতে। বলছি কাকা, তোমার হোটেলটা তোমারই তো নাকি? তোমারই হোটেল তো? বাস থেকে জাস্ট আমরা নেমেছি, সবে নেমেছি, তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এখানে ব্যবসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে টোটোয় করে আমাদেরকে নিয়ে যাবে হোটেলে, সেখানে একটা ওই কমিশন ফমিশনের ব্যাপার একটা রয়েছে, মানে মাঝখান থেকে ওরা আর কি খেয়ে নেবে আর কি। নতুন নতুন যারা তোমরা অবশ্যই আসো ভাই, এদের থেকে কিন্তু সাবধান, এইসব লোকেদের থেকে সাবধান। দালাল মালাল এখানে কিন্তু প্রচন্ডভাবে ঘোরাঘুরি করে এরা। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন হাঁটতে শুরু করে দিয়েছি, হাঁটতে হাঁটতে আমরা হোটেল খুঁজছি। এখানে প্রাঙ্ক ভিডিও তো হচ্ছে, আমরা কিন্তু এসে কিন্তু অলরেডি প্রাঙ্ক ভিডিও শুরু করে দিয়েছি। প্রাঙ্ক ভিডিও এখানে জোর কদমে চলছে। এখনো এই গলি থেকে ঢুকেছি, জাস্ট কোথায় যাচ্ছি খুঁজে পাচ্ছি না, সেই ঘুরে ফিরে আবার একই জায়গায় এসে হাজির হয়ে যাচ্ছে। একটা রুম, তার মধ্যে ডবল বেড চাইছি, সেটাও এখানে ঠিকঠাকভাবে পাওয়া যাচ্ছে না। আশা করি পাওয়া যাচ্ছে না, না আমরা ঠিক জায়গায় পৌঁছাতে পারছি না।
পনেরোশো টাকা কত বললো?
ছিল মানে ছোট পাড়া ছিল বলে সেখান থেকে আমরা পালিয়ে এসেছি এখানে।
কাকা অবশ্যই খুব ভালো, আমাদেরকে অবশ্যই হেল্প করছে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমাদের যে হোটেল, হোটেলের মধ্যে রয়েছে সুইমিং পুল, প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। আর সুইমিং পুল থাকছে একদম ভেতরে, মিউজিক টিউজিক তো চলছে, দারুণ মজা হবে। ভেতরে ঢোকার পর দেখো কত সুন্দর একটা রুম, জাস্ট একদম ওয়াও ওয়াও একটা ব্যাপার লাগছে। আমি তো এসে সামনে কিন্তু একটা বেড দেখেই শুয়ে পড়লাম, প্রচণ্ড ক্লান্ত। রুমের বিষয়ে বলি ভাই, একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আমাদের হলো। রুম কিন্তু তোমরা বার্গেনিং অবশ্যই করবে, রুমের যদি বার্গেনিং না করতে পারো তাহলে এখানে এরা কিন্তু কেল্লা ফতে করে দেবে। এখন ভীষণ ক্লান্ত হয়ে গেছি। এখন কটা বাজে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিই। সেই সকাল থেকে হাঙ্গামা চলছে, দেখতেই পাচ্ছ তিনটে আটচল্লিশ বাজে, আমাদের এখনো লাঞ্চ হয়নি। বিকাশ ভাই মনে হয় এখন স্নান করতে যাবে, আমিও স্নান করতে যাবো। এসব দেখতে পাচ্ছ কোটটা এখনো খোলা হয়নি, প্রচণ্ড গরম লাগছে। দীঘায় এসে কিন্তু ওয়েদারটা গরম গরম একটা ব্যাপার রয়েছে। আমাদের দিকে যেমন ঠান্ডা রয়েছে, এখানে কিন্তু গরম একটা ব্যাপার রয়েছে। গরম তো হবেই নি, মানে গরম হবে নি কেন, কারণ তো একটা আছে। এটা যা মামুনি দেখলাম বাইরে ভাই, যা
ঠান্ডা হবে, ঠান্ডা হবে, গরম তো ভাই ঠান্ডা।
ঠিক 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 ঠিক। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।